আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আশা করি আপনারা খুব ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আমল শিখাবো। আজকে একটা শিখাবো, অনেক গুরুত্বপূর্ণ। এটা জানি অনেকে জানেন, আবার অনেকে জানেন না। অনেকের কাজে আসতেও পারে, আল্লাহর রহমত হতেও পারে। একটা মানুষের, প্রত্যেকটা মানুষেরই জীবনে দুশমন আছে, তাই না? দুশমন ছাড়া তো আর মানুষ বাঁচতে পারে না। খুবই কমই মানুষ যে তার জীবনে কোনো দুশমন নেই, দুশমন আছে। তাই আপনারা প্রত্যেক দিন যে কোনো ওয়াক্ত নামাজ পড়ে এই আমলটা করলে দুশমন থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। দুশমন আপনাকে কিচ্ছু করতে পারবে না, আল্লাহর রহমত ইনশাআল্লাহ। আমি প্রত্যেক দিন পড়ি, তাই আপনাদের শেখানোর প্রয়োজন মনে করলাম, তাই আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে। দুশমন কেউই চায় না, সবাই চায় বন্ধুত্ব। দুশ্মনে তো আর শান্তি নেই, তাই না? বন্ধুত্বই শান্তি। আশা করি এই আমলটা যদি করেন আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক রহমত পাবেন। আল্লাহ ভরসা। আমিও পেয়েছি, আমারও দুশমন ছিল, অনেক দুশমন ছিল। আল্লাহ পাক তাদের কাছ থেকে আমাকে হেফাজত করেছেন। মানুষের জীবনে দুশমন দূর হওয়ার একটি আমল বলি আমি আজকে একটি বলবো, এবং আরেকটি ভিডিওতে আরেকটি আমল বলবো, সেটাও দুশমন দূর হওয়ার। আজকে বলি শুধু এটা, আজকেরটা খুব সহজ। বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুরূদ শরীফ পড়বেন সাতবার, পড়ে বলবেন আল্লাহুম্মা আস্তুর আওরাতিন অমিন রাওয়াতিনা। এটা বললে তারপরে আবার সাতবার দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আপনারা দুশমন থেকে হেফাজতে থাকবেন আশা করি, যদি আল্লাহ পাক দয়া করে। আল্লাহর রহমতে চেষ্টা করবেন পড়ার জন্য, আমি চেষ্টা করি। আবার এক সময় আরেকটি ভিডিওতে আরেকটি আমল শিখিয়ে দিব, সেটাও দুশমন দূর হওয়ার জন্য। আর মানুষের সাথে সবসময় চেষ্টা করবেন দুশমন যেন না হয়, কারণ সব সময় তো সব ধরনের মেজাজ থাকে না, তাই অনেক সময় দুশমন হয়ে যায়। আল্লাহ ভরসা, সবাইকে আল্লাহ পাকের হাত থেকে রক্ষা করুক।
আল্লাহ পাক সবা সব শয়তানের হাত থেকে রক্ষা করুক। ভুল হয়ে গেছে আমার কথাটা। আল্লাহ পাক যেন সব সময় দুশ্মনের হাত থেকে এবং আপনার ক্ষতি যারা চায় তাদের হাত থেকে আপনাকে রক্ষা করে। আল্লাহ ভরসা, আল্লাহ রহমতে সব সময় এই বাচ্চাদেরও শিখিয়ে দিবেন। আপনাদের ঘরে যে ছোট বাচ্চা বড় বাচ্চা যেই আছে প্রত্যেকটা সদস্যকে শিখিয়ে দিবেন এই আমলটা। আল্লাহুম্মা আস্তুর আওরাতিন আমিন রাওয়াতিনা, এটা পড়বেন আল্লাহ রহমতে ইনশাআল্লাহ। আশা করি দুশ্মন একদিন বন্ধ হয়ে যাবে। দুশ্মন দুশ্মনে আর দুশ্মনী করার চেষ্টা করবে না, আল্লাহ ভরসা। আজকে আমি ঘরটা গোছাইনি, অগোছানোই আপনাদের সামনে ভিডিওটা করলাম। কি করব বলেন, সব সময় তো আর গোছানো যায় না। এখন গোছাবো, গোছাবো আর কাজ করব। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত করা মানেই তো আল্লাহ পাকের সাথে কথা বলা, তাই না? আল্লাহ পাকের সাথে যদি কথা বলেন, আল্লাহ পাককে বলবেন যে আল্লাহ তুমি আমাকে দুশ্মনের হাত থেকে রক্ষা করো, দুশ্মনের দুশ্মনী যেন কাজ না হয় সে থেকে আমাকে রক্ষা করো আল্লাহ, বলবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সব সময় সহিভাবে আমল করবেন। আল্লাহুম্মা আস্তুর আওরাতি নমিন রাওয়াতি না পড়বেন। আশা করি আল্লাহর অশেষ রহমতে সব ধরনের দুশ্মন থেকেই রক্ষা পাবেন। আমার মেয়েটা দেখেন মাশাআল্লাহ, এই বাড়ির পেছনটা দেখে ও সবসময়, ওর ভালো লাগে। একটু গাছপালা বেশি তো তাই দেখে। অনেক গাছ আছে, আমার গাছও আছে। দেখেন আমিও গাছ লাগাতে ভালোবাসি, আমার মেয়েও ভালোবাসে। আলহামদুলিল্লাহ। দেখি তো আমার মাটাকে, কি করছো তুমি?
মা
মা শোনো, তুমি তোমার আন্টিদের কিছু বলো।
বলতে পারি না।
বলো আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেলেরা, আমাকে তোমরা ভালোবাসো?
একটা ময়কা আন্টি আঙ্কেলা আমাকে তোমরা ভালোবাসো, তাহলে আমাকে
তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পড়ে পড়ে যাচ্ছিল, আল্লাহ বাঁচিয়েছে।
সাবস্ক্রাইব করে দাও,
আমাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও,
আমাকে আমাকে কমেন্ট করে দাও, দিবে দেখিয়ে দিও,
লাইক করে দিও। আন্টিরা আমার জন্য দোয়া করো,
আমাকে দেখো,
আঙ্কেলেরা আমার জন্য দোয়া করো,
আমাকে দেখো,
আমিও তোমাদের জন্য অনেক দোয়া করি।
আমি তোমার অনেক দোয়া করি।
আল্লাহর রহমতে সবসময় চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমলের সহিত চলতে। আল্লাহর অশেষ দয়ায়, আল্লাহর অশেষ রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর হেফাজতে এমনি থাকা যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফরজ নামাজ আদায় করে আয়াতুল কুরসি পাঠ করবেন, সব ধরনের বিপদ থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার জন্য সবাই দোয়া করবেন, আমার কাশিটা যেন একটু ভালো হয়ে যায়। আমার কাশিটার জন্য অনেক কষ্ট পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার মাছগুলো না দেখালে কি হয়, একটু দেখালাম, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ আশা করি। আল্লাহর অশেষ রহমতে আমার ফিশগুলো দেখেন, ওরা খেলা করছে, দেখছেন? ওদের না দেখালে কি ভালো লাগে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ আশা করি। আল্লাহর অশেষ রহমতে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, আমাকে কমেন্টস করবেন, লাইক দিয়ে দিবেন এবং আমাকে আমার পাশেই থাকবেন সব সময় ইনশাআল্লাহ আশা করি আল্লাহর অশেষ রহমতে। আজকে গরুর গোশত আলু দিয়ে রান্না করব আর মিষ্টি কুমড় ভাজি করব ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে। এগুলাই আজকে হবে আল্লাহর দয়ায়। আজকে আর বেশি কথা বাড়াবো না, শরীরটা তেমন ভালো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।